নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে আবার একটা চিলি চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আমি কিছুটা মাংস নিয়ে নিয়েছি বোনলেস, তারপরে আমি নুন মাখিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, খুব বেশি দেবো না। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা খুব ভালো আসে। এবার দেখো বন্ধুরা, আমি এক চামচ বড় চামচে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। এরপরে দেখো এক চামচ আমি রেড চিলি সস দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য সয়া সস দিচ্ছি হাফ চামচের মতো, আর এক চামচ আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটা ডিমকে এই মাংসের ওপর দিয়ে দিচ্ছি ভেঙে। দিয়ে এই সব মিশ্রণগুলোকে দেখো ভালো করে মেখে নেব। দেখো মাংসের সঙ্গে সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিচ্ছি যাতে সব উপকরণগুলো মাংসের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবারে মাংসর এইগুলো মাখানো হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবো। দেখো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন কোটিংয়ের জন্য আমি এখন কিছু করব না, এক ঘন্টা পরে আমি দেবো। দেখো এক ঘন্টা পরে আমি ফিরে এলাম, এসে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দু চামচ। দিয়ে এটা ভালো করে কোটিংটার জন্য আমি ভালো করে কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এখানে মাখানোটা হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এগুলোকে আমি ধীরে ধীরে সব ভেজে নেব। এখানে আমি হচ্ছে গিয়ে সাদা তেল ব্যবহার করছি বন্ধুরা। এবার একে একে এই মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। খুব ডিপ ফ্রাই করব না, মোটামুটি ফ্রাই করে এগুলোকে তুলে নেব। বন্ধুরা দেখো মোটামুটি ভাজা হয়ে এসছে, আর সামান্য আমি ভেজে নেব। ভেজে নিয়ে আমি এবারে এগুলোকে তুলে নেব। উল্টে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব পুরোটা ভালো করে ভাজা যায়। এখানটা আবার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি।
বাকি মাংসগুলোকে আমি একইভাবে ভেজে নেব বন্ধুরা। দেখো এবার বাকি মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। প্যানে তেল দিয়ে গরম, তেলটা গরম হয়ে গেলে আমি হচ্ছে কি পেঁয়াজ কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানটা হচ্ছে কি আমি মেনলি দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। একটা পেঁয়াজকে কুচি কুচি করেছি আর একটা পেঁয়াজকে বড় বড় করে কেটে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেইগুলোকে ফ্রাই করছি। আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে ভাজবো। এর মাঝখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো কেটে রেখেছিলাম, সেই পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এবার মাঝখানে আমি লবণ দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে লবণটা যাতে এই মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশে যায় সেজন্য ভালো করে একটু ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে বন্ধুরা এতে সামান্য কিছু আমি সোয়া সস, টমেটো সস আর চিলি সস দিয়ে দেবো। দেখো তা প্রথমে আমি হচ্ছে গিয়ে সামান্য হচ্ছে গিয়ে চিলি সস দিয়ে দিলাম, red chilli sauce, soya sauce দিলাম আর টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে আমি এগুলোকে ভাজছি। আর সামান্য হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণগুলোকে ভেজে নেব। এবার গ্রেভিটাকে একটু ভালো করার জন্য, মানে মশলাদার বানানোর জন্য সামান্য হচ্ছে গিয়ে আমি কর্নফ্লাওয়ার হলুদ জলে সামান্য আমি গুলে রেখেছিলাম, সেটা দিয়ে গ্রেভিটাকে আমি আরও সুন্দর করার জন্য দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা গাঢ় হয়। দিয়ে মোটামুটি আমার দেখো ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এবারে ভেজে রাখা যে চিকেনগুলো রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দেখো বন্ধুরা, চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সব চিকেনগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্রেভিটার সঙ্গে ভালো করে চিকেনগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে এটাকে একটু চাপা দিয়ে রাখতে হবে। এবার সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটাকে আমি একটু গুঁড়িয়ে রেখেছিলাম যাতে একটু এই চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি হয়, তোমরা সবাই জানো। এবার পারফেক্ট হওয়ার মুখে প্রায় হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার এখানে রান্নাটা প্রায় কমপ্লিটের মুখে। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার কমপ্লিট হয়ে গেছে, কতটা জুসি হয়েছে দেখো, একদম রেস্টুরেন্টের মতো খেতে হয়েছে। তা দেখো বন্ধুরা, তা অন্য একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হবো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।